মদ্যপ, মাতাল, অতি লাফালাফি করা আওয়ামী লীগারদের জন্য একটা স্মরণীয় বার্তা। জামাত বলেন, বিএনপি বলেন, আপনাদেরকে সুন্দর সুন্দর কথা বলবে, তবে পরবর্তীতে ছাত্রদল, ছাত্র শিবিরও খুব সুন্দর করে আপনাদেরকে কথা বলাবে। কারণ কি জানেন? ব্যালট পেপারে যখন নৌকার সিলটা থাকবে না, তখন সকলের প্রত্যাশাই থাকবে আপনাদের কাছ থেকে ভোটটা গ্রহণ করা। তবে ঘুষা কিন্তু আপনাদের উপর থেকেই যাবে। এটা বললাম আর কি। এই কথাগুলো বলেছেন ফাহাম আব্দুস সালাম। তার কিছু কিছু কথা আমার খুবই ভালো লাগে, বাস্তবসম্মত এবং শব্দ চয়নের ক্ষেত্রে যদিও নেগেটিভিটি অনেক বেশি থাকে, তবে কথাগুলো বোঝার মতো, বোধগম্য হোক সকলের। কারো বক্তব্যকে নিয়ে আমরা যেন অতি বেশি বিশ্লেষণ না করি, বক্তব্যের প্রেক্ষাপট হোক বক্তব্যের মতোই। যে যাই বলুক না কেন, দিন শেষে প্রতিপক্ষ আওয়ামী লীগই। আওয়ামী লীগকে কাছে টানবে এমনটা ভাবার কোনো অবকাশই নেই।